একাকী একাকী রব আর কত রে।
যতটা দূরে থাকি কাছে টানি।
চলচ্চিত্র জগতে একসময় আলোড়ন তোলা নায়িকা সাহারা। তার জীবনের গল্প, চলচ্চিত্রে অবদান এবং বর্তমান জীবনযাত্রা নিয়ে আজকের ভিডিও। সাহারার জন্ম 19 জুন 1990 সালে ঢাকায়। আসল নাম নূরজাহান আক্তার রুনা। শৈশব থেকেই নাচের প্রতি আগ্রহী ছিলেন এবং নৃত্য পরিচালক আজিজ রেজার কাছে প্রশিক্ষণ নেন। নাচের মাধ্যমেই তার পরিচিতি বৃদ্ধি পায় এবং চলচ্চিত্র জগতে প্রবেশের পথ সুগম হয়। 2003 সালে শাহাদাত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও চলচ্চিত্রের মাধ্যমে সাহারার চলচ্চিত্রে অভিষেক ঘটে। প্রথম দুটি চলচ্চিত্র বক্স অফিসে সফল না হলেও তিনি পরিশ্রম ও প্রতিভার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করেন। 2008 সালে শাকিব খানের সঙ্গে প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এই সফলতা তাকে টালিউডের প্রথম সারির নায়িকাদের মধ্যে স্থান করে দেয়। এরপর বলবো কথা বাসর ঘরে, ভালোবেসে বউ আনবো, প্রেম কয়েদি, রাস্তার ছেলে সহ বেশ কয়েকটি ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেন। 2015 সালে মাহবুবুর রহমান মনিরের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন সাহারা। বিয়ের পর তিনি চলচ্চিত্র থেকে দূরে সরে যান এবং সংসার ও ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। তার স্বামী চলচ্চিত্রে অভিনয়ে পছন্দ না করায় সাহারা অভিনয় থেকে সরে আসেন। বর্তমানে সাহারা গুলশান ১ নম্বরে অবস্থিত পুলিশ প্লাজা শপিং মলে সাহারা ফ্যাশন হাউস নামে একটি পোশাকের দোকান পরিচালনা করছেন। তিনি তার ব্যবসা ও সংসার নিয়ে ব্যস্ত সময় পার করছেন। চলচ্চিত্রে ফেরার কোনো পরিকল্পনা নেই বলেও জানান তিনি। সাহারার চলচ্চিত্র জীবনের উত্থান পতন এবং বর্তমান জীবনের গল্প আমাদের শেখায় যে প্রতিভা ও পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। তার জীবনের এই যাত্রা আমাদের অনুপ্রেরণা যোগায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান সাহারার কোন চলচ্চিত্র আপনার সবচেয়ে প্রিয়। ধন্যবাদ।
কিভাবে তোমায় ছাড়া আমি বাঁচি।